দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার রাজৈর বাস স্ট্যান্ড। সুপ্রিয় দর্শক, আমরা রাজৈর বাস স্ট্যান্ড আছি। আপনারা যেহেতু দেখছেন এখানে যেহেতু ঈদের আজকে থেকেই ছুটি শেষ, আর ছুটি শেষ হওয়ার পরে ঘরমুখ যে মানুষগুলো ছিল তারা আবার তাদের কর্মস্থলে যাওয়া শুরু করেছে আজকে থেকে। সুপ্রিয় দর্শক, আর তার ধারাবাহিকতায় যেহেতু ঢাকা বরিশাল মহাসড়কের যে সড়কটি রয়েছে সেই সড়কটি অনেকটাই সরু, আর এই সরু সড়ক হওয়ার ফলে সুপ্রিয় দর্শক আসলে যানবাহনের যেহেতু অনেক বেশি চাপ আছে, আর যানবাহনের চাপ থাকার ফলে ব্যাপক জ্যামজটের সৃষ্টি হয়েছে এবং এখানে সবসময় প্রায় এই ভিড়টা যদি বেশি হয়, যানবাহনের পরিমাণটা বেশি হয়, তাহলে প্রায় জ্যামজটটা থাকে। যেহেতু ঢাকা বরিশাল মহাসড়কটি বিশেষ করে ভাঙা থেকে বরিশাল পর্যন্ত সড়কটি অত্যন্ত পরিমাণ সরু, আর এই সরু সড়ক হওয়ার ফলেই যেহেতু যানবাহনটা অনেক বেশি, পদ্মা সেতু হয়ে গেছে, আমাদের দক্ষিণ অঞ্চলের স্বপ্নের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু হয়ে যাওয়ার ফলে গাড়ি এবং গাড়ির পরিমাণটা, যানবাহনের পরিমাণটা অনেকটাই বেড়েছে সুপ্রিয় দর্শক, যার ফলে এই সরু সড়কগুলোতে একটা জ্যামজটের সৃষ্টি হচ্ছে সুপ্রিয় দর্শক। আসলে যেহেতু এটি রাজৈর বাস স্ট্যান্ড সুপ্রিয় দর্শক, রাজৈর বাস স্ট্যান্ডে আপনার এখান থেকে কিছু বাসে কিছু যাত্রীরা উঠবে, যার ফলে একটা বাস যদি ব্রেক দেয় পিছনে বাসটি সহজে চলাচল করতে পারে না ঠিক মতো, মানে অনেক সমস্যা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে, যদিও খুবই আস্তে আস্তে এই স্ট্যান্ডটি পার হচ্ছে যানবাহনগুলো। সুপ্রিয় দর্শক, আসলে আমাদের রাজৈর বাস স্ট্যান্ড যে টার্মিনাল বা যাত্রী ছাউনি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি যাত্রীদের একটা ভিড় হালকা পাতলা আছে। তবে যেহেতু শুধু রাজৈর থেকে না, শুধু এই দক্ষিণ অঞ্চলে মানুষই যাতায়াত করে, এই সড়কটি দিয়ে যাতায়াত করে, তাই অতি দ্রুত এই সড়কটিতে যদি ফোর লেন না করা হয় সুপ্রিয় দর্শক, যদি ফোর লেন না করা হয় তাহলে এরকম যানজট লেগেই থাকবে এবং বিভিন্ন ধরনের দুর্ঘটনার সৃষ্টি হবে। এবং এই মহাসড়কে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটছে সুপ্রিয় দর্শক। এই ঢাকা বরিশাল মহাসড়কের বরিশাল থেকে ফরিদপুর ভাঙা পর্যন্ত বিশেষ করে সুপ্রিয় দর্শক। তবে এই সড়কটি খুব অতি দ্রুত ফোর লেনে উন্নতকরণ বা প্রশস্ত করার দাবি এই অঞ্চলের মানুষের। তো অতি দ্রুত যদি এই সড়কটিকে যদি ই না করা হয় তাহলে এরকম যানজট লাগিয়ে থাকবে। কথা বলবা?
অতি প্রয়োজন 6 লাইনের প্রয়োজন আমাদের এখানে।
সুপ্রদর্শক, আসলে আমরা এখানকার এক জনগণ বা এই এক যাত্রীর সাথে কথা বলবো, আসলে কি সমস্যা, এত জ্যামজট কেন এখানে এলাকা?
জ্যাম জলের কারণে আমাদের এখানে ফোর লাইন নয়, আমরা আছি সিঙ্গেল রোড, কারণে কষ্টের কারণে আমাদের সিঙ্গেল রোডে মনে করেন আমরা যাতায়াতে কষ্ট ভোগান্তি যাত্রীদের। এটা তো প্রধানমন্ত্রী নেত্রী হাসিনার এটা দরকার, আমাদের ফোর লাইন ঠিক নগদ করে দেওয়া কিছু জনগণের কষ্ট ভোগান্তি এটা ঠিক না, নেতৃত্বের দরকার আমার মানবিক চাওয়া। আল্লাহ হাফেজ।
সুপ্রদর্শক, আসলে আপনার জনসাধারণের কথা শুনলেন যে আসলে এই সড়কটি যেহেতু অনেক সরু সড়ক, অনেক সরু সড়ক হওয়ার যেহেতু যানবাহনের পরিমাণটা অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যদি কখনো একটা গাড়ি 1-2 সেকেন্ডের জন্য ব্রেক দেয় তাহলে একটা যানজটের সৃষ্টি হয়। যদি এটি হচ্ছে ক্রস লাইন, যেহেতু রাজৈর উপজেলা থেকে যদি কোনো মানুষ বের হয় কোটালীপাড়ার উদ্দেশ্যে বা অপর সাইডে কোটালীপাড়া রোড যদি যায় বা রাস্তা পারাপার হতে যায় তাহলেই সমস্যার সম্মুখীনটা বেশি হচ্ছে সুপ্রদর্শক। আর এছাড়া তো অন্যান্য ই তো রয়েছে, যদিও আসলে ঈদের আজকে শেষ দিন হওয়ার পরেও সুপ্রদর্শক অনেক মানুষ ঈদ মানে ঢাকা থেকে বাড়ি আসছে। যেমন এই একটা গাড়ি ঢাকা বরিশাল।